এই যে, এই যে, কাজ, এই যে কাজ।
হুম
চারটা হুক লাগবে এবং বসি, এই যে, এই যে, এই যে চারটা হুকের মাঝখান উপর দিয়ে এসে খাওয়ার চেষ্টা করে বা খায়। আসসালামু আলাইকুম। এখানে কি? এখানে হচ্ছে হুক, এটাকে বলা হচ্ছে কোয়াড্রাপল। এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে কোয়াড্রাপল হুক, অর্থাৎ চতুর্বিধ হুক। এখন এই হুক দিয়ে আপনারা কি করবেন, যারা টাটকিনি মাছ ধরেন, রুই মাছ ধরবেন, তারপরে মিরকা মাছ ধরবেন বা বিভিন্ন টাইপের কার্প জাতীয় মাছগুলো ধরবেন এবং সহজ উপায়ে, কারণ অনেক সময় টোপ খায় না, দেখা যায় মাছকে আপনি টোপ দিচ্ছেন টোপ খাচ্ছে না, বিভিন্ন সমস্যা। এই সমস্যাটা সলভ করার জন্য মূলত এই ট্রেবল হুক বা কোয়াড্রাপল হুক ব্যবহার করা হবে। তো এই কোয়াড্রাপল হুক হচ্ছে চতুর্বিধ হুক। এই হুক দিয়ে আপনারা টাটকিনি মাছ অনেক সময় মিস হয়, মুখগুলো ছোট, হালকা করে ট্যাপ করে বা একটু চাটাচাটি করে, এই চাটাচাটি করতে এসে মাছ মূলত এখানে ধরা খেয়ে যাবে। তো এটা কিভাবে করবেন আমি কিন্তু আগে প্র্যাকটিক্যাল দেখাবো। তো আমাদের এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা একটু লং হতে যাচ্ছে, ভিডিওটা লং হবে, কারণ এখানে প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট করা হয়েছে, ওটাও দেখাবো। প্লাস হচ্ছে আপনারা এই হুকটা কিভাবে তৈরি করবেন সেটাও দেখাবো, কিভাবে টোপ ব্যবহার করবেন সেটাও দেখাবো। একটা ভিডিওতেই ফুল প্রসেসটা আপনারা জানতে পারবেন। এবং একটা কথা বলে রাখি, এই যে সিস্টেম, এই সিস্টেমে আপনি যদি মাছ ধরেন, মাছ দশটা যদি আপনি হিট করেন, আপনার তো হিট করতে করতে হবে, অবশ্যই জোরে হিট করতে হয় বড় মাছের ক্ষেত্রে, ছোট মাছের ক্ষেত্রে বেশি জোরে হিট করতে হয় না। তো আপনি যদি এখানে দশটা হিট করেন, এখানে সাতটা হিটেই মাছ আটকাবে। আর যদি মাছের সাইজ মোটামুটি বড় হয়, আমি কিন্তু অনেক ছোট মাছ, একদম মানে পঁচিশ গ্রামও হবে না এইরকম মাছ আটকাইছি, তার চেয়েও ছোট মাছগুলো কিন্তু আমি এই হুকে আটকাইছি, যার কারণে একটা ওভার কনফিডেন্স আছে যে এখানে যদি একটু বড় সাইজের মাছ হয় তো দশটাতে দশটাই হিট হবে, বা সেখানে একটা মিস যেতে পারে। তো যাই হোক, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে। তো প্রথমে আমরা এটার একটু এক্সপেরিমেন্টমূলক বা প্র্যাকটিক্যাল ভিডিওটা আমরা একটু দেখে আসি যে আসলে এটার হিটের রেটিংটা কেমন, আর মাছ খাবে উপরে, হিট হবে নিচে। তো এই জিনিসটা আমরা প্র্যাকটিক্যালি একটু দেখে আসি, তারপরে এটা কিভাবে তৈরি করব সেটা আমরা ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমে আমরা এক্সপেরিমেন্টটা করে আসি। একটু দেখায় দিই এইভাবে, হ্যাঁ বসি দেবো না, বুঝছেন না, মাছ ধরবো বলতে মাছ বডি হিট হবে, এইটাই মূলত।
উপরে দিয়েছেন টপ না, তাও মাছ ধরবে না।
দেখা যাইতেছে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
এই যে দেখছেন, এই আটকে গেছে,
হ্যাঁ ক্যামেরা, হুম
ঠিক আছে না, এই আটকে গেছে। এই দেখেন মাছ হচ্ছে বডি হিট, এই হচ্ছে ক্যাক, কিন্তু একটা কিন্তু দিলাম আমি, কিন্তু পাঁচটা দিয়ে ট্রাই করব, ঠিক আছে।
হুম
একটাতে দেখাইলাম রেটিং, জাস্ট হিটের রেটিংটা বোঝার জন্য। অনেক ছোট মাছ না, তারপরে কিন্তু আটকে গেছে, দেন এই যে মুখের বাইর দিয়ে ঢুকে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ দেখছি।
এই জিনিসটাই মূলত। তাহলে আমরা একটা টোপে একটা মাছ পাই গেলাম, তাই না?
এই ক্যামেরা তো বন্ধ ছিল, তাহলে উঠিয়ে
হ্যাঁ, ভিডিও চলতেছে, ক্যামেরা বন্ধ না হয়।
তাহলে এক টোপে এক মাছ পাইলাম আমরা, ঠিক আছে। এই যে আবার টোপ দিই, ওই টোপই তাই না, ওইটাই আছে,
হুম
বাস এই যে দিলাম। পর হইলে তো নয়। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার টোপ।
সবই সবই সিএল সিএল দিছে।
আমারে পাঁচ দিন ছুটি দিছে, আমার বিয়া মিয়া সব মানে ইয়া
এই যে এই যে এই যে এই যে এই যে
এই বড় মাছ বড় মাছ।
বড় বড়
এই যে কয়টা হইলো?
বুঝছেন? তাহলে আপনার কি সাত দিন দেবো আপনার মনে হয়?
দুইটা, মানে টোপ কিন্তু মিস নাই,
তিন দিন এমনি বন্ধ,
হুম
তিন দিন বন্ধ আর তিন দিন হয়তো বা বা দুদিন হবে,
ঠিক আছে, মিস গেছে এখনো একটাও মিস যায় নাই। এই যে এই যে বডি হিট,
তিন আর চার সাত দিন সম্ভবত। এই দেখি কালকে কালকে ইয়াতে গেছিলাম, ওই যে
দিলে তো ভালো, সমস্যা নেই।
এই দেখেন এই যে মুখের এই যে নিচ দিয়ে ঢুকে গেছে, দেখছেন?
ম্যাট আছে না বাজারে, লয়ে গেছে এই যে গিরিটা তো আমাকে
হুম খাইছে উপরে।
হ্যাঁ, খাইছে উপরে, হিট হয়েছে নিচে, ঠিক আছে।
এই গিরিটা তো আমি চিনি, আমি প্রথম গেছি, ম্যাট লেখা থাকে, আমি একটা কাজ করাইয়ে ওই জায়গায় বাজার করে আসি, এই জায়গায় গেছিলাম, চারটার পর বন্ধ হয়ে গেছে।
আচ্ছা এই যে আমরা ছোট মাছ, তারপরে আমরা দেখাইতেছি যে এইরকম ভাবে মাছ এটা দিয়ে মনে করেন দেন দুইটা দুইটা ফালাছি দুইবারই কিন্তু মিস কি গেছে, দুইবার জানি, তাহলে দুইবার হয়েছে, আর তিনটা
টানে কি টানা, হারুয়া টানা না।
একটু স্মরণ নাই, নাহলে আপনার ফোন দেওয়া লাগে, আমি তো আপনার ফোন দিতাম।
হুম
দিলাম। হ্যাঁ ধরেন ধরেন এই যে, হ্যাঁ দেখেন ক্যামেরার মধ্যে যেন থাকে, হ্যাঁ এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে আটকিছে, এই যে মুখের বাইর দিয়ে।
হুম
তাহলে হইলো কয়টা? তিনটা হিট দেখাইলাম, এই যে তিনটা।
তিনটে তিন।
ও জাকির ভাইয়ের মাছগুলোর খালি বারোটা বাজাইতেছি। ভিডিওর কাজ শেষ, ঠিক আছে। আর দুইটা, মানে পাঁচটা হিটের মধ্যে কয়টা মিস যায় এই জিনিসটা দেখার জন্য।
আচ্ছা
ওগুলো তো ছোট ছিল, বড় যে মিস যাবো না, এটা হচ্ছে, এটা দেখা যায় না, দুইটাই হইতেছে না।
হুম হ্যাঁ
কপা কপা
ঘন ঘন তোপ আছে এখনো না?
এই যে এই যে কাজ হইছে, এই যে কাজ হইছে, এই যে কাজ হইছে।
হুম কাম হয়েছে কাম হয়েছে কাম হয়েছে কাম।
কয়টা হইলো? চারটা।
তিন চার ডি চার ডি।
সাইডে দেন, এই যে এটাও বাদ দিয়ে ঢুকে গেছে, মোটামুটি সাইজ।
এটা বড়।
এ দেখছেন যেটা একটু সাইজ আছে সেটা আটকে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে যাও ওইদিকে তোমা। এখন আবার এই হচ্ছে আমাদের five number, পাঁচ নাম্বার।
last hit last hit.
হ্যাঁ মানে রেটিংটা বোঝানোর জন্য।
এটা কি কোন চালানছেন না পতাকারি?
হ্যাঁ
পুরো সিমেরই। এই তো হয়েছে,
এই যে এই যে না না আমার পাঁচ নাম্বার হয়ে গেছে।
সিমের সিমের ঢোকাও।
কাঁচা নিয়ে আসেন, দেখাই দিই।
হ্যাঁ
এই দেন, এই যে মাছের কোন দিয়ে ঢুকছে বাইর দিয়া।
হুম হ্যাঁ।
আরে জাকির ভাইয়ের মাছ। আহ হয়েছে আমাদের ছয় নাম্বার হিট হয়ে গেছে।
এটা কি?
এই দেখেন এই যে। তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন আমার এক্সপেরিমেন্টটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা আমি একটা হাউজে করছি, জাস্ট এটা তো মাছ, এখন এখানে তো বলার অপশন নাই যে এটা তো অল্প জায়গা এই জন্য মাছ বেশি। এখানে কম বেশি মাছের কম বেশি বা মাছের ঘনত্বের কথা বলা হচ্ছে না। এখানে মাছ হিট করবেন কিভাবে, যে মাছ টোপ খাবে না, জাস্ট এটা একটা হুক হওয়ার রেটিং, এইটাই আমি আপনাদের এখানে দেখাইছি। এখন এটা আপনারা নদীতে যেখানে ইচ্ছা সেখানে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন আমরা চলুন দেখে আসি যে এটা আসলে আমরা কিভাবে তৈরি করছি, আপনিও এইভাবেই তৈরি করবেন। তারপরেও যদি কারো কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা আবার ওইটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলুন হুকটা বাঁধা নিয়মটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, এটা বানাইতে এই কোয়াড্রাপল হুকটা তৈরি করতে আমাদের চারটা হুক লাগবে এবং যে টাইপের হুক, যে বলতে ইংরেজি যে অক্ষরের মতো যে হুকটা আছে এটাকেই যে হুক বলে। যদিও এটা যে হুকের আকৃতি ছিল না, আমি জাস্ট প্লাস দিয়ে করে নিছি। আপনারা অবশ্যই যে টাইপের হুক অবশ্যই ব্যবহার করবেন। আমি এখানে চারটা হুক নিয়ে নিছি, এই চারটা হুক আমি এখানে রেখে দিলাম। এরপরে আমাদের যে ইকুইপমেন্টটা লাগবে সেটা হচ্ছে মনোফিলামেন্ট। এই যে মনোফিলামেন্ট এখানে আমি ব্যবহার করতেছি সাতাশ এম এম, এটা জাস্ট বাঁধার জন্য আমি ব্যবহার করব। আর মেইন লাইন হিসেবে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এইট এক্স ব্রেডেড লাইন, এই যে পি, এটা ব্যবহার করব। এটা হচ্ছে টোয়েন্টি এম এম, এটা হচ্ছে টোয়েন্টি এম এম একটা লাইন, এই যে অনেক চিকন। যেহেতু আমি বেশি বড় মাছের জন্য না, এটা হচ্ছে আপনারা সর্বনিম্ন আমার হিটই দেখতে পাচ্ছেন যে অনেক ছোট টাইপের মাছ। এই ছোট থেকে আপনারা যারা টাটকিনি মাছ, তারপরে আরও অন্য অন্য এই জাতীয় যে বাটা মাছ বা এই টাইপের মাছ যারা হিট করবেন এই এইরকমভাবে, তাদের জন্য মূলত এই হুকটা এই সাইজের, সেটা হচ্ছে এগারো সাইজের হুকটা ব্যবহার করতে হবে। আমি এখানে এগারো সাইজের হুকটা ব্যবহার করছি এবং অনেক শার্প হইতে হবে, এটা কিন্তু অনেক শার্প। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে অ্যারালডাইট লাগবে এবং একটা কটন বার্ড লাগবে। আমি এটা রেখে দিছি, এটার কাজ হচ্ছে পরে। ফার্স্টে আমাদের এই হুকটা বেঁধে নিতে হবে এবং অনেক শক্তিশালী হইতে হবে কিন্তু। এই জন্য আমি বলবো যে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনারাও এটা বানায় নিতে পারবেন। সবসময় আসলে কি বলবো, অন্যের উপরে নির্ভর করবেন না, নিজে বানানো শেখেন, ওইটাই বেটার হবে। যাই হোক, আমি এই যে লাইনটা এইভাবে ধরে নিছি, আপনারা দেখতে পারতেছেন আমি লাইনটা এইভাবে ধরে নিছি। হ্যাঁ, এই যে এইভাবে লাইনটা ধরে নিলাম। এবার আমি এখানে গিট দিব। এবার আমি এখানে একটা বাংলা গিট যাকে বলে আর কি, এইভাবে একটা গিট তৈরি করব। বাস হয়ে গেল আমাদের গিট। এইভাবে আপনারা গিটটা দিয়ে নেবেন। আপনারা ইচ্ছা করলে এখানে আর একটা গিট দিয়ে দিতে পারেন, এটা সেফটির জন্য, কারণ এই গিটের উপরেই মূলত আমাদের এই হুকটা থাকবে। কিন্তু এটা বানানো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই গিটটা আসলে কতটুকু কার্যকর। আমি প্রথমে এই গিটটা দিয়ে নিলাম। গিট দেওয়ার পরে লাইনটা আমি কেটে নিচ্ছি, লাইনটা আমি কেটে নিলাম। জাস্ট এখন এটা শেপটা কীরকম হলো একটু দেখে নেন, এরকম একটা শেপ হলো, এইরকম। যাই হোক, এটা আমি এখন রেখে দিচ্ছি। এখন আমি হুক বাঁধবো, খুব শর্টকাট, খুব দ্রুত দেখানোর চেষ্টা করব, যদিও অনেক সময় লাগে এটা বাঁধতে। এটা দুই এক সেট বেঁধে নিয়েন, ইনশাল্লাহ হিট করলে তখন বুঝতে পারবেন যে টাটকিনি মাছ বা যারা নতুন আছেন এসে চাটাচাটি করে মাছ, কিন্তু মাছ হিট হইতে হয় না বা করতে পারেন না, তাদের জন্য এটা খুব হেল্পফুল একটা ইয়া হবে, ভিডিও হবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই যে এটা আমি এই হুকগুলোর মাঝ বরাবর ধরে নিব, হুম মাঝ বরাবর একদম মাঝখান দিয়ে দুই, আমি যেভাবে ধরছি ঠিক আপনারাও এইভাবেই ধরবেন, ঠিক আছে? এইভাবে ধরে এই যে আমি মাঝ বরাবর এই এই লাইনটা রাখার চেষ্টা করব। আচ্ছা, মাঝ বরাবর আমি ধরলাম, এইভাবে ধরলাম। হ্যাঁ, ধরার পরে এইবার আমরা এই যে লাইনটা মনোফিলামেন্ট, এই লাইনটা দিয়ে আমরা এখানে বাঁধবো আর কি। আমরা হুকে যে নটটা ব্যবহার করি আমরা সেম নটটা এখানে ব্যবহার করব। হ্যাঁ, আপনারা একটু কষ্ট করে দেখেন, এই যে এইভাবে ধরে নিলাম, দেখেন এই যে এইভাবে, এই যে এইভাবে, এইভাবে ধরে নিলাম। এবার আমরা এইখানে এই নটটা আমরা দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট উনিশ বিশ। টাইম আপনি প্যাচটা দিলেই হবে। তো প্রথমে আমরা এই লাইনটা টেনে নিলাম, তারপরে আমরা নিচ থেকে এটা টান দিব। জাস্ট আপনারা যে হুক বাঁধেন এইভাবেই আর কি, এইভাবে জাস্ট বেঁধে নেবেন, টেনে নেবেন। যাক, আমাদের বাঁধা হয়ে গেল। এখন আমরা এই যে এই হুক, এই যে লাইনটা যে রাখলাম, এই লাইনটা এখন আমরা উপর দিকে টান দিব। এখন কিন্তু গিটের সাথে বেঁধে যাবে। এই যে এখানে যে গিটটা আছে, গিটটা কিন্তু মাঝখানে যেয়ে আটকে যাবে, অর্থাৎ আপনি যখন টান দেবেন তখন কিন্তু এটা বের হওয়ার কোনো সুযোগ নেই। এই যে এইভাবে এখন আমরা টেনে নেব। এই যে একদম ভিতরে ঢুকে গেছে, হ্যাঁ ভিতরে ঢুকে গেছে, কোনো আর প্রবলেম নেই। তো এইবার আমরা এই লাই হুকগুলো এইভাবে চাপ দিলেই হবে, এই যে এরকমভাবে চাপ দিলেই এই হুকের গোড়ালিগুলো একই জায়গায় চলে আসবে। এখন আপনারা কি করবেন, এখন আপনারা এই মনোফিলামেন্ট যে লাইনটা খুব জোরে টানবেন যত শক্তি আছে, তবে সাবধান, অবশ্যই টানাটানির সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, হাতে কিন্তু হুক ঢুকে যেতে পারে, এই জন্য একটু সাবধানতার সাথে এটা টেনে নেবেন। তো আমিও একটু টেনে নিচ্ছি। তো টেনে নেওয়ার পরে এরকম একটা পজিশনে আসছে। তো এখন আমরা এই যে এই লাইনটা কেটে দিব, এক্সট্রা যে লাইনটা, এটা হচ্ছে মনোফিলামেন্ট লাইনটা, আমরা এখান থেকে কেটে দিব। এই যে এইভাবে লাইনটা দিলাম কেটে। এখন আমাদের কাজ প্রায় শেষের দিকে, এখন অল্প কিছু কাজ আছে। এখন আমরা কি করব, এই হুকগুলো এখন আমরা সাইজ করব। কিভাবে সাইজ করব, এই যেটা যেদিকে ঘুরে ওইদিকে এইভাবে ঘুরিয়ে দিব। দেখেন এই যে ঘুরতেছে, এই যে এই যে প্রায় শেপ চলে আসছে। এখন অনেকে চিন্তা করতে পারেন যে ভাই এইভাবে থাকবে কেমনে, বা হিট করলে চেপে যাবে কিনা, বা অন্যদিকে ঘুরে যাবে কিনা। এই যে আপনারা দেখতে পারতেছেন এরকম হবে।
আমি জাস্ট প্রত্যেকটা খাপে যেন একই ডিস্টেন্স থাকে সেইভাবে আপনারা আপনাদের হাত দিয়ে চাপিয়ে চাপিয়ে এদিকে ওদিকে করে নেবেন, এদিক ওদিকে করে নেবেন, ঠিক হয়ে যাবে। এই যে এখন দেখেন তো হাতের উপরে কেমন দেখা যাচ্ছে, এই যে এরকম। এখন আমাদের কাজ হচ্ছে অ্যারালডাইটের কাজ। এই যে আমি এটা রেখে দিলাম, এই যে এখন আমরা এটা ব্যবহার করব। আর একটা কথা বলে নেই, আসলে শিকারীদের জন্য এই অ্যারালডাইটটা খুব হেল্পফুল একটা জিনিস, খুবই হেল্পফুল। কারণ হচ্ছে আপনাকে এখানে ঝালাই করা বা এই যে আমরা যেভাবে সুপার গ্লু ব্যবহার করি, এটার চেয়ে এটা অনেক শক্তিশালী, এটা আসলে ঝালাইয়ের মতো কাজ করে। তো এই যে আমি এখানে যে পরিমাণ হার্ডনার নিব ওই পরিমাণ রেজিনও এখানে মেশাবো, কারণ আমার এখানে বেশি লাগবে না, আমি অল্প পরিমাণ নিয়ে নিলাম। এবার আমরা হার্ডনার নিলাম, এবার আমরা রেজিনটা দিয়ে দিব। রেজিন এবং হার্ডনার ফিফটি ফিফটি, এই যে ফিফটি ফিফটি দিয়ে দিলাম, বাস। এবার যে কাজ করবেন সেটা হচ্ছে ভালোভাবে মিশিয়ে নেন। এই যে আমি ভালোভাবে মিক্সড করে নিলাম দুইটা। এবার আমরা এই হার্ডনারটা এবং এই রেজিন, এটার যে মিশ্রণ, এটা আমরা এখন ব্যবহার করব। প্রথমে একটু বেশি করে নিয়ে চারটা হুকের মাঝখান বরাবর, এই যে মাঝখানে একটু বেশি করে দিয়ে দিবেন, এই যে আমি যেভাবে দিলাম, বেশি করে দিয়ে তারপরে নিচের দিকে টানবেন, এইগুলো এই আঠাগুলো নিচের দিকে এইভাবে টেনে নেবেন। এই যে আমি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন, আমি একটু ফোকাস দিয়ে দেখাই। এই যে যেরকম দেখতেছেন এইভাবে নিচের দিকে টেনে পরিমাণ মতো, খুব বেশি দিতে হবে না, আবার একদম কমও দেয়া যাবে না, হ্যাঁ। তবে খুব বেশি ব্যবহার করলে আবার দেখবেন যে যে কোনো এক সাইড দিয়ে পড়ে যাবে এটা, এই আঠাটা এইভাবে রেখে দিলে। যাই হোক, এই যে মাঝখানে একটু বেশি করে দেবেন, যেহেতু ওইখানে আমাদের একটা ব্রেডেড লাইনের গিট আছে, ওই গিটটা যেন শক্ত করে আটকে, যার কারণে গিট সহ আমরা এইভাবে আটকাই দিব। আমাদের হয়ে গেল। এই যে এবার আমরা মনোফিলামেন্ট দিয়ে যেখান দিয়ে বাঁধছি ওইখান দিয়েও আপনারা এই হার্ডনার অর্থাৎ এই আঠাটা, অ্যারালডাইট আঠাটা আপনারা দিয়ে দেবেন, একদম হুকের গোড়া পর্যন্ত দিয়ে দেবেন। এই হুকের গোড়ালিগুলো একদম আটকে যাবে, এগুলো আর আপনি নড়াইতে পারবেন না এবং কিচ্ছু হবে না। মাছ হিট করবেন, সুতা যদি ঠিক থাকে এখান থেকে একটা হুকও ছুটে যাওয়ার অপশন নেই, হ্যাঁ, একটা হুকও এখান থেকে ছুটে যাবে না। তো যাই হোক, এই যে আমার দেয়া হয়ে গেল। এবার একটু দেখাই, এই যে দেখেন একদম নিখুঁতভাবে হয়ে গেছে। হ্যাঁ, এটা আপনি ঝালাই দিয়েও এটা বানাইতে পারবেন না, আমি যেভাবে বানাই দিলাম এটা আপনি ঝালাই দিয়েও এরকম হবে না। এখন এই যে এখন এটা প্রস্তুত। এখন আপনাদের আমি কিছুক্ষণ পরে এটা শক্ত হওয়ার পরে আমি দেখাবো যে আপনারা টোপটা কোথায় দেবেন, বা এই যে আমরা যে রুটি রুটি টোপটা ব্যবহার করব সেটা কোন জায়গায় দিব। তো ওইটা আমি কিছুক্ষণ পরে আবার ভিডিওতে দেখাচ্ছি। তো আমাদের হুকটা প্রস্তুত হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে একটু ভালো করে দেখেন, এই যে একদম আঠা একদম শক্ত হয়ে গেছে, ঠিক আছে। এটা আর এদিক এদিক যেদিকেই নিতে চান আর যাবে না, ঠিক আছে, অনেক শক্তভাবে লেগে গেছে। এবার এই যে আমরা যে বাড়তি লাইনটা রাখছিলাম, এখানে আমাদের মেইন লাইন, এই যে যত চিকন লাইন ব্যবহার করতে পারেন, এটা যেন এরকম সোজা থাকে পানির মধ্যে। হ্যাঁ, আপনারা যদি এর ব্যবহার আরও ক্লিয়ার হইতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আরও ক্লিয়ার করব, একদম সরাসরি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। আর আপনারা তো দেখছেন, আমার মাছ ধরাও দেখছেন। তো যাই হোক, আমরা ছোট মাছের জন্য ছোট টোপই ব্যবহার করব। এই যে এটা হচ্ছে রুটি, অবশ্যই একটু শক্ত করে মাখাইতে হবে, যেন এখানে আপনি আটকায় দিলে যেন শক্তভাবে লেগে থাকে। এখন এইখানে একটা বিষয় আপনাদের বলে দেই, এখানে যেটা ঝালাই দেওয়ার জন্য যে ওয়্যার পাওয়া যায়, রাং বলে অনেক সময়, ওইটা বা অথবা সীসা, এখানে ছোট্ট করে একটা সীসা দিতে পারেন যেন টোপটা ভালোভাবে আটকে থাকে। খাঁজ কাটা সীসাও আপনারা ব্যবহার করতে পারেন। ওটাও আমি নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো, আপনাদের যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি এখন এইখানে এই আমার এই টোপটা আমি ভালোভাবে লাগাই দিলাম, এইভাবে আপনারা লাগাই দিবেন টোপটা। এটা কিন্তু টাটকিনি মাছ যারা ধরেন তারা দেখেন যে হিটের রেটিংটা মিসই হবে না। এই যেভাবে দিলাম। এখন যখন এই মাছ এসে এইভাবে যখন থাকে, এইভাবে দাঁড়ায় থাকে, তখন মাছ এই উপর দিয়ে এসে খাওয়ার চেষ্টা করে বা খায়। ওই টাইমে আপনি হিট করলে যে কোনো একটা হুকে হুক হবেই। এমনও হতে পারে যে দুইটা একসাথে খাইতে চাইলে দুইটা একসাথে হুক হইতে পারে। তো আপনারা এইভাবে এখানে টোপ ব্যবহার করেন। টোপটা কিন্তু অবশ্যই হুক ছেড়ে উপরে ব্যবহার করতে হবে। এই যে দেখেন ডিস্টেন্সটা দেখে আপনারা একটু বুঝে নেন, এই যে উপরে ব্যবহার করতে হবে। অর্থাৎ মাছ এখানে যেদিক দিয়ে আসুক, মাছ যদি একটু বড় সাইজের হয় তাহলে তো মিস হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি কিন্তু অনেক ছোট ছোট মাছ হিট করে আমি আপনাদের দেখাইছি, এগুলো কিন্তু অনেক ছোট মাছ। আর এখানে যে সাইজের হুকটা ব্যবহার করা হয়েছে টাটকিনি, তারপরে রায়েক মাছ, তারপরে হচ্ছে আপনার বাটা মাছ, এই ধরনের মাছের জন্য কিন্তু এটা পারফেক্ট। এখন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রুই মাছের জন্য প্রয়োজন হলে ওটা ট্রেবল হুক ব্যবহার করতে হবে। রুই মাছ যেহেতু বড়, মুখ বড়, তো সেক্ষেত্রে ট্রেবল হুক ব্যবহার করলে হবে। এখানে আমি চতুর্বিধ যে হুক ব্যবহার করার কারণ একমাত্র ওইটাই যে মাছটা ছোট হবে, বেশি বড় হবে না, যেন হিট মিস না হয়, হিট যেন হয়। এবং এইভাবে আপনার টোপের টোপও কম লাগবে, প্লাস হচ্ছে আপনি ভালো একটা হিটের রেটিংটা আপনারা পেয়ে যাবেন। দেখবেন যে হিট মিস খুব কম হচ্ছে, কারণ অনেক মাছের মুখ ছোট, হালকা করে খেতে আসে, খেতে আসলে আপনারা যখন fishing ফ্লোরটা দেখবেন হালকা করে নড়াচড়া করতেছে, তখন হিট করলেই মাছটা আটকে যাবে, সেটা যত ছোট হোক বা যত বড় হোক। তো যাই হোক, আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই বিষয়ে আবার ভিডিও বানানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।